সোনালি উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে।
রাজিয়া বেগম, তোমার বাবার ওয়াইফ।
সোনালি আধারের থেকে দূরে সরে যায় আর বলে,
না না, আমি ওনার কাছে যাব না। আমার মায়ের জন্য ওনার সংসার ভেঙেছে, আমি ওনার সামনে দাঁড়াতে পারবো না।
সেটা না হয় উনি নিজেই ভাববেন। চলো আমার সাথে।
না ভাইয়া, আমি যাব না।
না সোনালি, না। এখানে থাকলে ওই রায়হান চৌধুরী আবার তোকে তার নোংরা কাজে যুক্ত করে নেবে। আমি সেটা চাই না। আমার বিশ্বাস ছোট মা ঠিক তোকে আগলে নেবে। তুই চল আমার সাথে।
সোনালি আর কোনো কথা বলে না। সোনালিকে নিয়ে আধার বেরিয়ে যায়।
আচ্ছা খালামণি, তোমাকে আমি ঠিক কি বলে ডাকবো বলো তো?
আলো ভাবুক হয়ে বলে। আলোর কথা শুনে সাফওয়ান বলে,
কেন রে শাকচুন্নি, তোর এমন কথা কেন মনে হলো?
তোর বউ সচ্চুনি? আরে আগে তো খালামণি ছিল, কিন্তু এখন সম্পর্কে তো আমার শাশুড়ি হয়, তাই না? তাই বললাম আর কি।
আলোর এত বড় চিন্তা দেখে সবাই হেসে দেয়। আলো মুখ কালো করে ফেলে। রাজিয়া বেগম হেসে বলে,
তুই আমাকে যা বলে ডাকতি তাই বলবি।
এর মধ্যেই কলিং বেল বেজে ওঠে। আলো গিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলে দিতেই দেখে আধার দাঁড়িয়ে আছে। আলো মিষ্টি একটা হাসি দেয়, কিন্তু মুহূর্তেই হাসিটা আলো বেড়ে যায় যখন সোনালীকে সাথে দেখে। সোনালি আলোকে হাসতে দেখে একটু অবাকই হয়। আলো হেসে বলে,
কি গো ননদিনী, চিন্তা করো না, আমি সব জানি।
সোনালি লজ্জায় মাথা নিচু করে রাখে, নরম কণ্ঠে বলে,
আমাকে ক্ষমা করে দাও ভাবি, আমি এসব নিজের ইচ্ছে করিনি।
সোনালি, আমি সব জানি, এতে তোমার কোনো ভুল নেই, সব ভাগ্যের লেখা।
সোনালি কেঁদে দেয়। আলো ওকে জড়িয়ে ধরে ভিতরে নিয়ে আছে। পেছনে আধার আর হাসানো আছে। সোনালিকে দেখে সবাই দাঁড়িয়ে যায়। কেউ সোনালিকে চেনে না।
এটা কে আলো?
ভাবি, এটা আমার একমাত্র ননদ।
সবাই অবাক হয়ে যায়। রাজিয়া বেগম কিছুক্ষণ তাকিয়ে থাকে সোনালির দিকে। সোনালি যে রাইহানের মেয়ে সেটা তার বুঝতে অসুবিধা হয়নি। আলোর বলা কথাটা পুরো শিওর হয়ে গেল। রাজিয়া বেগম চুপচাপ আছে। আধার সোনালির হাত ধরে রাজিয়া বেগমের সামনে এসে দাঁড়ায়।
ছোট মা।
রাজিয়া বেগম মুখ তুলে তাকায়। আধার আবার বলে,
সোনালি, আমি জানি তুমি বুঝতে পেরেছে পেরেছ।
ওরা, ওর তো এতে দোষ নেই, তাও ও সেই দোষের শাস্তি জন্মের পর থেকে পেয়ে যাচ্ছে। রায়হান চৌধুরী নিজের স্বার্থে ওর মাকে মেরে ফেলেছে। সমাজে কোনোদিনও সন্তানের পরিচয় দেয়নি। ও তো জানতই না ওর পরিবারে কে কে আছে। এমনকি ওর ভালোবাসার মানুষটাও ওকে ব্যবহার করেছে। ছোট মা, এখন আমরা ছাড়া ওর আর কেউ নেই। কোথায় যাবে ও? জানো, সব জানার পর ও সুইসাইড করতে যাচ্ছিল। হাসান কোনো মতে বাঁচিয়ে নিয়েছিল ওকে। একা ছেড়ে দিলে রায়হান চৌধুরী ওকে মেরে ফেলবে। তুমি তুমি বলো, ওকে একা ছাড়া ঠিক হবে?
রাজিয়া বেগম চুপচাপ দাঁড়িয়ে আছে তা দেখে সোনালির মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে। রাজিয়া বেগমকে দেখে ওর মনে কেমন মা মা ফিলিংস আসছিল, কিন্তু ও ভুলে গেছিল ও কার মেয়ে। সোনালি চোখ মুছে বলে,
সমস্যা নেই, এটা স্বাভাবিক আপনার জন্য। আমার মায়ের জন্য আপনার সংসার ভেঙেছে, আমাকে মানতে পারবেন না, এটা জানা কথা। সমস্যা নেই, আমি থাকবো না এখানে। আর এটাও নিশ্চিত করব যাতে আমার দ্বারা কোনো ক্ষতি ভাইয়া আর ভাবি না হয়। আসি।
সোনালি বেরিয়ে যাওয়ার জন্যে পা বাড়াতেই রাজিয়া বেগম ওর টেনে ঘুরিয়ে এক চড় মারে। সবাই অবাক হয়ে যায়। সোনালির ছলছল চোখে রাজিয়া বেগমের দিকে তাকিয়ে থাকে। রাজিয়া বেগম গম্ভীর গলায় বলে,
তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি যেখানে নিজের বোনের মেয়েকে রাতের বেলায় আমি একা বের হতে দিই না, সেখানে তুমি আমার মেয়ে হয়ে রাতের বাড়ির বাহিরে পা দেওয়ার চিন্তা কি করে করো? কান খুলে শুনে নাও, আমি খুব কঠোর। আগের জীবনে ভুলে যাও, এরপর থেকে আমি যা বলবো তাই করবে। আর এসব কি পরেছ? এইসব থেকে বরকা আর সেলার কামিজ পরবে। তোমার গায়ে যেন এইসব পোশাক না দেখি, বুঝেছ?
সবার মুখে হাসি ফুটে ওঠে। সোনালি খুশিতে কেঁদে দেয়। এমনভাবে শাসন কেউ ওকে করেনি। সুমি এসে সোনালিকে রাজিয়া বেগমের ঘরে নিয়ে যায়। আধার রাজিয়া বেগমকে জড়িয়ে ধরে বলে,
আমি জানতাম তুমি এমনই করবে।
রাজিয়া বেগম হেসে ওর গালে হাত রাখে। এরপর যে যার রুমে চলে যায়।
জান পাখি,
রোমান্টিক কণ্ঠে বলে। আলোতে আলোতে আধারের এমন কণ্ঠ শুনে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আধারের এই কণ্ঠটা বেশ সুবিধার না ওরা কাছে। আলো হালকা আওয়াজে বলে।
হুম।
আধার আলোকে এক টান দিয়ে নিজের বুকের ওপর ফেলে বলে,
আমি ভাবছি আমাদের ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তাই না?
মোটেও না, কত মানুষ আছে।
বাচ্চাদের মতো বলে। আধার ওর বাচ্চামো দেখে হেসে ফেলে। হাসতে হাসতে বলে।
কাকে আমি বেবি নেওয়ার কথা বলবো যে নিজেই এখনো বেবি?
আলো চটে গিয়ে বলে।
কি বললেন? আমি বাচ্চা আর বেবি নিতে পারবো না কেন জানেন? আমার সঠিক বয়সে বিয়ে হলে আমি কবে বেবির মা হয়ে যেতাম।
আলো কি বলল ও নিজেও জানে না। আধার ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে ওর দিকে তাকিয়ে আছে। যখন আলো বুঝতে পারল ও ঝোঁকের বশে কি বলে ফেলেছে, তখন লজ্জায় আধারের দিকে তাকাতে পর্যন্ত পারছে না। অন্যদিকে তাকিয়ে ঠোঁটে ঠোঁট চেপে ধরে। আধার আলোর মুখটা এদিকে ঘোরানোর চেষ্টা করে।
জান পাখি, এদিকে তাকাও দেখি, কি যেন বললে তুমি? আমি ভালো করে শুনতে পাইনি, আবার বলো।
আলো তো চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। আধারের দিকে তাকাবে না মানে তাকাবেই না। আলো মনে মনে বলে।
তুই এক নম্বরের স্টুপিড আলো। এমনি যা নির্লজ্জ এই লোক, তার সাথে এমন কথা বললে তার সাথে এমন কথা বললে এখন লজ্জায় আমাকে না মেরে ফেলে। কিন্তু তখন উনি কি বলল, বেবি চায়।
আলো কথাটা ভাবতেই লজ্জায় পুরো কাশ্মীরের আপেল হয়ে গেল। আধার আলোকে ওর দিকে ঘোরায়, কিন্তু আলো চোখ বন্ধ করে রাখে। আধার দেখে লজ্জায় আলোর গাল দুটো গোলাপি বর্ণের হয়ে গেছে, ঠোঁট দুটো কাঁপছে। আধার আলোর কাঁপা কাঁপা ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। আলো এতে আরো কুকড়ে যায়, আধারের বুকের সাথে মিশে যায় পুরো। কিছুক্ষণ আলোর ঠোঁটের সুধারস নেওয়ার পর আলোকে ছেড়ে বুকের মাঝে জড়িয়ে ধরে। আলো আধারকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ে।
সোনালি কোথায় গেল? তোদের কিসের জন্য রেখেছিলাম? সোনালির উপর নজর রাখার জন্য, তাই না?
লোকগুলো হ্যাঁতে মাথা নাড়ায়। রাইহান চৌধুরী চিৎকার দিয়ে বলে।
তাহলে কোথায় সোনালি?
স্যার, সোনালি ম্যামকে কোথাও খুঁজে পাইনি।
কিছু লোক এসে বলে।
আমার চোখের সামনে থেকে বিদায় হ, না হলে তোদের শুট করে দিব। এক একটা গাদা পুষে রেখেছি আমি।
রেগে বলে। পাশ থেকে একজন বলে।
স্যার, সোনালি ম্যামকে এখন কি দরকার? আধার স্যার তো বিয়ে করে ফেলেছে।
সেটাই যদি তুই বুঝতি তাহলে তুই আমার জায়গায় হতি না।
তবুও স্যার।
সোনালিকে কাজে লাগতো আধার আর আলোকে আলাদা করার জন্য।
তারপর নিজের করা প্ল্যানের ব্যাপারে সব বলতে থাকে, আর ওনার কথাগুলো সব রেকর্ড হতে থাকে। সব বলা শেষ করে ওখান থেকে চলে যায় রাইহান চৌধুরী। সোনালীকে খুঁজে বের করতে বলে। রাইহান চৌধুরী চলে যাওয়ার সাথে সাথে লোকটা তার করা রেকর্ডিংটা আধারকে পাঠিয়ে দেয় আর নিজেই বলে।
বাবা, এ বাবা নামে কলঙ্ক, ছি। সম্পত্তি পাওয়ার জন্য নিজের মেয়েকে দিয়েও এত নোংরা কাজ করাতে পারছে না। এ কি আসলে সোনালির বাবা? লোকটা দেখলেই এখন বমি চলে আসছে।
কথাগুলো বলে বেরিয়ে যায়। সকালে ঘুম আগে আধারের ভাঙে। ঘুম থেকে উঠতেই আলোর চেহারাটা চোখে পড়ে। আধারের মুখে হাসি খেলে যায়। আলোর কপালে একটা কিস করে। আলোর মুখের উপর পড়ে থাকা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দেয়। আলো হালকা কেঁপে ওঠে। আধার তা দেখে মুচকি হাসে। আধার আলোর মুখে আঙ্গুল দিয়ে স্লাইড করতে থাকে। হালকা করে ঠোঁটে কিস করে আলোকে পাশে শুইয়ে দেয়। আধার ফোনটা হাতে নিয়ে নেট অন করতেই একটা নোটিফিকেশন আসে। আধার নোটিফিকেশন অন করতেই রাইহান চৌধুরীর সব কথা শুনতে পায়, যাতে আধার রাগে লাল হয়ে যায়। আধার ফোনটা রেখে বলে,
তুমি ভুল বললে চাচা যান, তোমার করা কাজের জন্য আমার জান পাখি কষ্ট পেত, ওর চোখের পানি ঝরত, যা আমি সত্যি সহ্য করতে পারতাম না। তোমাকে তোমার জালে ফাঁসিয়ে তোমার মুখোশ খুলব।
আধার হাসানকে কল করে কিছু কাজ করতে বলে। হাসান বলে,
স্যার, ওনার এখন বয়স হয়েছে, আদৌ কি এসবে ইন্টারেস্ট থাকবে?
একটা কথা জানো হাসান, এটা ভয়ঙ্কর এক নেশা, যা বৃদ্ধ হলেও তাতে আসক্ত মানুষকে ছাড়ে না। তেমনি এতদিন এটা চাপা ছিল, দেখবে সামনে পেলে সব আগের মতো হয়ে যাবে।
Okay sir.
আধার কল রেখে নিজে নিজে বলে,
তুমি আমাকে এত নিচে নামতে বাধ্য করলে। আমি এতে আমি এত নিচে নামতে চাইনি, কিন্তু কি করব বলো? তোমার ইচ্ছে, তুমি নিজে পাপে নেমেছ। এবার দেখো এই পাপ তোমাকে কিভাবে গ্রাস করে।
আলোর দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে ফ্রেশ হতে চলে যায়। কি করতে চলেছে আধার? কেটে গেছে তিন দিন। আলো আর আধার পরের দিনই আধারের বাড়িতে চলে আসে। আধার পুরো বাড়িতে ক্যামেরা লাগিয়েছে, যা সবার অজানা। আধারের কথা অনুযায়ী আলো এখন আর বাড়িতে একা থাকে না। আধারের সাথে সকালে বেরিয়ে যায়, আবার আধারের সাথেই ফেরে। সোনালি এখন মিসেস রাজিয়ার সাথে পুরোপুরি মিলে মিশে গেছে। আলোর পরিবারও সোনালির সাথে মিলেমিশে গেছে। নিজের বাড়ির মেয়ের মতো ব্যবহার করে। আলতাফ চৌধুরীকে আধার কয়েকদিনের জন্যে ওদের গ্রামের বাড়ি পাঠিয়ে দিয়েছে। এসব ঝামেলায় রাইহান চৌধুরী আলতাফ চৌধুরীর কোনো ক্ষতি করে দিতে পারে। যে তার ভাইকে মারতে পারে সে তার বাবাকেও মারতে দুবার ভাববে না। আজকাল রাইহান খুব একটা রাতের বেলায় বাড়িতে তেমন থাকে না, কোথায় যেন যায়। আধার আলোকে বলে যায় একটা বৃদ্ধাশ্রমে যাচ্ছে। আধার হাসে। ওনার কথা শুনে আধার ভালো মতোই জানে রাইহান চৌধুরী কোথায় যায় রোজ। আজ আধার অফিসে যায়নি। ডাইনিং টেবিলে রাইহান চৌধুরী, আলো আর আধার বসে ব্রেকফাস্ট করছে।